নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। আজ বুধবার, সকাল সকালই ভালো বৃষ্টি হচ্ছে। সুমনও ওখানে অফিসে বেরিয়ে গেল। আদি উঠে পড়েছে, উঠে অ্যাজ ইউজুয়াল নিজের কাজ শুরু করেছে। ওটা আর বলার মতন কিছু না, রোজই আপনারা ভ্লগে মোটামুটি দেখতেই পান। এখানে শসা লেবু সব শুকাতে দিয়েছি, কালকে সুমন অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো। আর কতগুলো কৌটো ঠোঁটো বেরিয়েছে, সেগুলো সব ধুয়ে ঠুয়ে, মানে জিনিস খালি হতে থাকে আর আমি ধুতে থাকি, তো ধুয়ে রেখেছি আর কি। ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন না, ওই সাইডে যে হ্যান্ড ওয়াশ তারপরে ডিশ ওয়াশ ওইগুলো থাকে, সেইটা আবার ভেঙে মানে খুলে গেছে আঠাটা, যেটা স্টিক অন ইয়েটা হুক দিয়ে আটকাই, তো আগে একবার খুলে গেছিলো মনে আছে, ওইটাই আর কি আমার ভুলের জন্যই খুলেছে। বারবার হ্যান্ড ওয়াশটা ওর উপর থেকে প্রেস করে করে নিতে তো নিতে নিতে ভারটা নিতে পারেনি। যাই হোক, এখানে আদির ডাল ঠাল রেডি। ওর রুটি করেছিলাম ওর জন্য, প্লাস আমার জন্য, আমি বাটার দিয়ে খাবো আর ওকে দুধ দিয়ে দিলাম, তো ওইটাই আর কি নিয়ে বসছি। আর দেখুন একটা কালার পেন্সিল বার করে আমাকে হুইসেলের মতন বাজাতে হবে ওরকম করছে। ওর কত রকম কত কিছু কীর্তি, সে তো আর মানে বলার মতন না, আপনারা তো ভিডিওতে দেখতেই পান। যাই হোক, আর ক্যামেরাটা অন করলে না খুব মজা পায়, ক্যামেরার দিকে দেখে দেখে জিনিসপত্র করবে, খাবে, আবার ব্লগগুলো সাজাচ্ছিল ক্যামেরায় দেখে দেখে। সব কিছু হয়তো এখানে ক্যামেরাবন্দি হয়নি, ওই আর কি মিছিমিছি অনেক সময় ক্যামেরা অন করার ভান করে ওকে মানে কাজ করাতে থাকি। যাই হোক, এবার তো আমিও খেয়ে নিয়েছি, ওকে নিয়ে নিচে যাব দাদু ঠাম্মির কাছে। ও নিচে দাদু নেই, দাদু একটু দরকারে বেরিয়েছে, তো ঠাম্মির কাছেই আছে। আর খুব দৌরাত্ম্যপানাও করছিল আজকে, আওয়াজ পাচ্ছিলাম আমি। আমি এই ওপরে এসে এখানে কিছু জিনিস রিফিল করার ছিল, যেমন ঘুগনির মটর, সেটাকেই আর কি রিফিল করে নিলাম। যে কৌটোগুলো আর কি ধুয়ে দিয়েছিলাম না, শুকিয়ে গেছে, ভালো করে মুছে টুছে রাখি তো, তাই খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে বাদাম, এটা সল্টেড বাদাম আর কি, কাঁচা বাদাম না, সেটাও একটা কৌটোতে ঢেলে নিলাম। এটা না কফির নেসক্যাফে যেটা আমি খাই, দেখবেন কফিটা মাঝে মাঝে বটলটা শো হয় নিশ্চয়ই ভিডিওতে, সেইগুলোই পরিষ্কার টরিষ্কার করে আমি রাখি। আর কাচের বোতলগুলো এত ভালো না, আর আমার কাচের শিশি ভীষণ ভালো লাগে, কাচের যে কোনো জিনিস ভালো লাগে, তার মধ্যেই ঢেলে রাখলাম। আর চিয়া আর পামকিন সিড নিয়েছিলাম খুব অল্প করে, কারণ বেশি খুব একটা ইউজ হয় না, ওই ছেলেকে দেওয়ার সময় একটু দিই, আমি খুব একটা খাই না, তাই একটা ছোট্ট বোতলে ওটা রেখে দিলাম, ওটাও কাচেরই বোতল। তারপরে যে কটা বাসন ব্রেকফাস্টের খাওয়ার পর পড়েছিল সেগুলো ধুয়ে নিলাম। আর এখানে গ্যাসটাও মুছে টুছে নিচ্ছি, ডাল ঠাল একটু একটু এইদিক ওইদিক পড়েছিল, আর রুটি করা হয়েছে বলে আর কি গুঁড়ো গুঁড়ো হয়েছিল। আর এখানেও স্টিকারটা লাগিয়ে নিচ্ছি, অন্তত 24 ঘন্টা থাকবে, মানে পরের দিন এই 11টা নাগাদ স্টিকারটা লাগিয়েছিলাম, পরের দিন 11টার সময় আবার ওই ক্যাডিটা আর কি ওখানে লাগিয়ে দেবো, তাহলে না ভালো করে স্টিক করে যায়। আর এরপর থেকে আমি আর ওখান থেকে প্রেস করে করে ইয়ে করব না, সাবান নেব না। সত্যি বারবার আমার জন্যই ভুল হয়ে যাচ্ছে। আদি সব খেলনা ঠেলনা ছড়িয়ে রেখেছিল, সেইগুলোই গোছাচ্ছি। আর এগুলো না আমার হেনার কৌটো, জানেন, আমি হেনা দিই তো প্রত্যেক মাসে, তো কৌটোগুলো বেঁচে যায়, কৌটোগুলো খুব সলিড পোক্ত কৌটো, তো সেইগুলো ভালো করে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখেছি। তো প্রত্যেকটা কৌটোয় একটা অ্যালফাবেটস, একটা নাম্বার, একটা শেপস, সেগুলো ভাগ ভাগ করে রেখেছি যাতে না খুঁজতে সুবিধা হয়। আর নাহলে মিশিয়ে ফেলে না ওরও সর্ট করতে, অত কিছুর মধ্যে সর্ট করতে অসুবিধা হয়, আর খুব মানে ক্লামজি হয়ে থাকে ব্যাপারগুলো। তাই সব কিছু আলাদা আলাদা কৌটোর মধ্যে আলাদা আলাদা করে গুছিয়ে আমি রেখেছি। আর বোর্ডগুলো ওই ড্রয়ারের মধ্যে রাখি, নাহলে প্রথম প্রথম তো এই বাক্সটাতেই রাখতাম আর কি, যেইখানে ওর সব খেলনা আগে থাকতো, কিন্তু তাতে কি হয় কোনাগুলো না মুড়িয়ে মুড়িয়ে যাচ্ছিলো। আফটার অল তো উডেন বোর্ড না, পিস বোর্ডের, ওই জন্য আর কি। আর এক্সট্রা যেসব বল ঠল আরও ছুটখাট খেলনা সেগুলোই বক্সটার মধ্যে রাখি। তারপরে বেডটা তো ক্লিন করা হয়নি, যেহেতু বেড আমি সবার লাস্টে ক্লিন করি, তো ওইটাই বেডটাই আগে ক্লিন করে নিচ্ছি ওর খেলনাগুলো তোলার পরে, কেননা এবার তো বেড ঝাড়বো ঠাড়বো, ঘর ঝাড়ারও ব্যাপার আছে, তো ওই আর কি সেটাই করে নিচ্ছি। আগে এই জন্য আমি সবসময় পাশের যে বেডরুমটা সেটা আগে ক্লিন করে নিই, যাতে এখানে বেডরুমের জিনিসপত্রগুলো ওই বেডে নিয়ে গিয়ে রাখতে পারি, আর ইজিলি এই বেডটা ক্লিন করা যায়। এখানে এক্সট্রা প্যাম্পার্স নিয়ে শুই তো শোয়ার সময়, সেগুলো আর ইউজ হয়নি কালকে, তো সব সময় তো আর লাগে না, সেটাই আর কি। আমি না কাঁথা মানে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটের তলায় ভিতর দিকে রাখি, যাতে কোনো রকমভাবে মানে কি ডাস্ট ফাস্ট বা পোকামাকড় যাই হোক what ever কিছু যাতে না মানে লাগতে পারে ওটায়। তারপরে এই মশারিটা তুলে নিয়ে এবার বেডটাও ক্লিন করে নেব, কেননা সব কিছু কাজ করার পর এক্সট্রা কাজে আমি হাত দিতে পারবো না, হলে তো ভীষণ অসুবিধা হয়ে যাবে, পুরো হযবরল হয়ে যাবে। তো কালকে তো ওই পাশের ঘরটার জানলাগুলো সব পরিষ্কার করেছে, আজকে তাই বারান্দার গ্রিলগুলো ধরলাম। জানেন এত ভিতরে আমাদের ঘর, মেন রোডের থেকে তো অনেকটাই ভিতরে, তাও ধুলো হয়, এত ধুলো যে মানে মুছে টুছে জল একেবারে কালো হয়ে গেছে, মানে এত এত পরিষ্কার রাখি আমি, তাও মানে মুছে পরিষ্কার করে যেন কুল করতে পারছি না, কিছু না কিছু বেঁচেই থাকছে।
যাই হোক, যতটা আমার পক্ষে সম্ভব আমি করছি, আর কি বলবো, এর থেকে বেশি হয়তো আমার পক্ষে করা সম্ভব না একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে, কেননা তার খাওয়া দাওয়া, তার ঘুম, তার স্নান সব টাইমলি করতেই হবে আমাকে। কেননা ওর কোনো কিছু কম্প্রোমাইজ করে এতদিনে আমি কিচ্ছু করিনি, কখনো করিনি। তার জন্য যদি আমার সব কিছু ফেলে রাখতে হয়, আমি তাও করেছি। কোথাও যেতে না হয় যাইনি। ইনফ্যাক্ট এখনও তো দেখতে পান আমার vlog-এ, আমি সারাক্ষণ বাড়িতেই থাকি, বাইরে আর কতটুকু যাই, যেইটুকু যাই সেটাও vlog-এ তো শোই হয়। আর খুব দরকার না ছাড়া বাইরে আমার বেরোনোও হয় না। একটা টাইম ছিল খুব ঘুরতাম হাজব্যান্ডের সাথেই অবভিয়াসলি, বিয়ের পর পর, কিন্তু এখন ছেলেটা তো আমার খুব ছোট, সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, আর যার জন্য আমরাও খুব একটা বেরোই ঠেরোই না, ঘরেই এনজয় করার চেষ্টা করি যেটি যতটুকু সম্ভব আর কি, সেইটুকুনি যতটুকু আমাদের সামর্থ্য আছে সেইভাবে। তারপরে তো আমার বারান্দার কাজ মোটামুটি কমপ্লিট, তখন এই দাদা এসছেন আমার এসি সার্ভিসিং করতে আর কি। তারপরে তো ছেলে ঘুমিয়ে পড়লো, এই সরি ঘুমিয়ে পড়লো বলছি, দেখুন ছেলেকে নিয়ে এসেছিলাম, তখন ছেলে ঘরেই ছিল। ওকে আর কি স্নান টান, ও আর আমি স্নান টান করে পরিষ্কার হয়ে গেলাম, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছি দুজনে। তারপরে এই রান্নাঘর থেকে এই মানে মাইক্রো ওভেনের যে র্যাকটা, মানে র্যাক ঠিক না, মাইক্রো ওভেন যেটার উপরে থাকে কাবারটা, ওটা বের করে নিয়েছি রান্নাঘর থেকে, সেটার মধ্যে সব গুছিয়ে রাখার জন্য, নোংরা হয়েছিল, ভিতরটা পরিষ্কার করে। এখানে প্যান্ট্রির জিনিস মোটামুটি, আমার তো আলাদা করে প্যান্ট্রি নেই, এখানে সব এক্সট্রা জিনিসগুলো তেল ঠেল রাখা। আর থালা আমার স্টিলের এত বড় যে এখানে রাখা ছাড়া কোনো উপায় নেই। আর কিছু বেকিংয়ের জিনিসপত্রগুলো ওপরের তাকটাতে রাখা। আর এখানে আমি ওপরের ট্রেটাতে সব কিছু ড্রাই ফ্রুটস ট্রুটস রাখি, আর বাকি পরিষ্কার করে এখানে মাইক্রো ওভেনটাও সেট করে দিয়েছি। মাইক্রো ওভেনটা একদিন আলাদা করে পরিষ্কার করতে হবে। এই করতে করতেই রাতে অনেক টাইম হয়ে গেছিলো, আদির খাওয়ার টাইম হয়ে গেছিলো আসলে। আর এখানে অনেক বোতল টোতলও আরও বেরিয়েছে, সেগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। আর বাইরের জায়গাটাতেও তো নোংরা হয়ে গেছে, ওটাও মুছে টুছে নিই। আদি তাড়াতাড়ি চলেও এসছে ওপরে। ব্লগটাও শেষ করলাম। টাটা।